কি অবস্থা তোমাদের সবার? তোমরা অনেকেই বলছিলে যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমি প্ল্যান করছি, কিন্তু বুঝতেছি না কিভাবে শুরু করব, কিভাবে পড়ব, কিভাবে এগিয়ে যাব। আজকের এই ভিডিওতে আমি একটু ভেঙে ভেঙে কথা বলতে চাই, বিশেষ করে আমার নিজের অ্যাডমিশনের প্ল্যানের আলোকে, যেটা থেকে তুমি আইডিয়া পাবে। এবং আমার এই অ্যাডমিশনের জার্নির কথাগুলো শুনে অনেক স্টুডেন্টরা বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আশা করি তুমি এই পয়েন্টগুলো শুনলে তোমারও কাজে দিবে। ফার্স্ট পয়েন্ট, HSC পরীক্ষা চলাকালীন সময়ে কিংবা HSC প্রস্তুতি যখন তুমি নিচ্ছ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তখন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্ল্যান করে ফেলো। দেখো, একটা সঠিক পরিকল্পনা 50% কার্য বাস্তবায়নে সহায়তা করে। অর্থাৎ তোমার যদি কোনো একটা কাজের 100 ভাগ থাকে যে আমি এটা করব, এর 50% নির্ভর করে তুমি কিভাবে প্ল্যান করছো। সো তোমার প্ল্যানটা তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। সো আজকে একটু খাতা কলম নাও, নিয়ে বসো। আমার HSC syllabus কতদিনে শেষ করব, অ্যাডমিশনের জন্য আমি কি কি পড়বো। এই যে তুমি মার্চ করে পড়বা HSC এবং অ্যাডমিশন, এখানে তুমি 80-20 প্রিন্সিপালটাকে অ্যাপ্লাই করো। তুমি তোমার 80% পড়াকে গুরুত্ব দাও HSC, 20% পড়াশোনাকে গুরুত্ব দাও তুমি তোমার অ্যাডমিশন রিলেটেড। এখন কথা, ওই 80-20 প্রিন্সিপালে 20% আমি কি করবো বা কি পড়বো, প্রশ্ন ব্যাংক পড়তে পারো। লাস্ট 10 বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো আর ব্যাখ্যা সহ দেখো, প্রশ্ন কোথা থেকে আসে, কোন জায়গা থেকে হয়, HSC-র সাথে কিভাবে কানেক্টেড। এটা তোমার প্রস্তুতিকে এগিয়ে দিবে। এটা হচ্ছে ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হচ্ছে, তুমি যখন টপিক অ্যানালাইসিস করবা, তুমি দেখবা vocabulary, preposition, group verb, analogy, spelling, phrases and idioms কিংবা প্রভার্ব, অন্যদিকে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ কিংবা পারিভাষিক শব্দ। এগুলা HSC পরীক্ষা দিয়ে পরবর্তী 4 মাসে শেষ করাটা একটু কঠিন হয়ে যায়। সো আমরা যদি আগে থেকে এই পড়াগুলোকে একটু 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 করে এগিয়ে রাখি, HSC পরীক্ষার পরে যাত্রাটা আমাদের জন্য অনেক বেশি সহজ এবং গোছানো হয়ে যায়। সো এই বিষয়টা তুমি মাথায় রেখে পরিকল্পনা করে পড়লে তোমার রেজাল্ট ভালো হবে। সো এটা ছিল পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে পড়াশোনায় সিরিয়াস হওয়া। অনেকে আছে বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ছে, ইউটিউবে দুইটা ভিডিও দেখেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করি না। সিরিয়াস হতে হবে তোমার পড়াশোনা নিয়ে, লেগে থাকতে হবে পড়াশোনা নিয়ে। এখন সিরিয়াস আমি কিভাবে হব? ফার্স্টে তাকাও তোমার বাবা মায়ের দিকে। ওই দুইটা মানুষকে তুমি তো এখন পর্যন্ত তেমন কিছু দিতে পারো নাই। একটা বিশ্ববিদ্যালয়ের চান্স দাও, ওই মায়ের মুখের হাসিটা, ওই বাবার প্রাপ্তিটা, উনি তো কখনো বলে না যে তোমাকে আমি এইটা দিব, তোমাকে আমি ওইটা দিব, বা তোমাকে আমি ভালোবাসি। বাবারা সহজে ভালোবাসি এইসব কথা বলে না, বাট ওই বাবার মুখের হাসিটা, যখন বাবাকে তুমি জড়িয়ে ধরবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে, জাস্ট ওই মোমেন্টগুলোকে তুমি একটু ভেবে দেখো, ওই বিষয়গুলোকে মাথায় রেখে পড়া শুরু করো, তুমি চান্স পাবে, তোমার দ্বারা সম্ভব। বিগত বছরগুলোতে তোমার চেয়েও খারাপ জায়গা থেকে উঠে আসা ছেলেরা, মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে।
3 নম্বর পয়েন্ট হচ্ছে শুরু করে দেওয়া। আমাদের অনেকেই আছি আমরা প্ল্যান করি, স্বপ্ন দেখি, শুয়ে থাকি, কিন্তু বই কিনি না, পড়াই শুরু করি না, কারো ব্যাচে বা কারো কোর্সেই যুক্ত হই না। সো তোমার যদি মনে হয় তুমি একা একা পারবা, তাহলে কারো ব্যাচে বা কোর্সে যুক্ত হওয়ার দরকার নেই। বাট তোমার যদি মনে হয় যে না ভাই, আমার কারো একজনকে দরকার যে আমাকে প্রতিনিয়ত মেন্টরিং করবে, আমার কিছু বই বা ইকুইপমেন্ট, মানে আমরা বলতে পারি উইপেন, আমার কিছু অস্ত্র দরকার যেগুলোর দ্বারা আমি আসলে যুদ্ধটা করব, সেই ক্ষেত্রে তুমি কিছু বই, কিছু লেকচার শিট নিয়ে শুরু করো। দেখো আমরা অনেক ক্ষেত্রে প্ল্যান করে বসে থাকি, শুরু করতে পারি না। সো আজকে থেকে এই ভিডিও দেখার মাধ্যমে খাতা কলম নিয়ে পরিকল্পনাটা সাজিয়ে ফেলার নাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা শুরু করে দেয়া। এই তিনটা কাজ শুরু করে ফাইনালি তুমি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত লেগে থাকো। কি করবা? লেগে থাকবা। পড়াশোনায় কখনো তুমি ফাঁকিবাজি করবে না, একেবারে শুরুর দিন থেকে শেষ দিন পর্যন্ত সমান গতিতে লেগে থাকবা। আর লাস্ট পয়েন্টে বলি, ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং চর্চাটা করো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট রিটেনেই খারাপ করে, তোমারও রিটেনে খারাপ করার সম্ভাবনা বেশি। সো ফ্রি হ্যান্ড রাইটিংটা এখন থেকে একটু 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 করে এগিয়ে নিয়ে যাও। আমি আশা রাখি তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হচ্ছে।